আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওয় আপনাদের দেখাবো আপনারা কিভাবে অতি অল্প সময়ের ভিতর আপনারা আপনার যে বাড়িতে ষাঁড় গরু লালন পালন করেন সেই ষাঁড় গরুকে অতি অল্প সময়ে কিভাবে মোটা তাজা করবেন। প্রথমে আপনারা আপনাদের ষাঁড় গরুটিকে কৃমিমুক্ত করান। কৃমিমুক্ত করার অর্থাৎ কৃমির ঔষধ খাওয়ানোর দুই দিন পরে থেকে আপনারা লিভার টনিক, গরুর লিভার খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, কারণ লিভার টনিক গরুর গ্রোথ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তাই আপনারা একটি ভালো মানের লিভার টনিক চয়েস করুন। আপনারা এই যে হেপাটনিক লিভার টনিকটি দেখছেন, এটি খুবই ভালো মানের একটি লিভার টনিক। এটি আপনার গরুর ওজন হিসেবে আপনারা আপনার গরুকে খাওয়াবেন। একটা গরুকে অ্যাভারেজ পঞ্চাশ থেকে সত্তর গ্রামের ভিতর রাখবেন এবং ছোট বাছুর হলে বিশ থেকে তিরিশ গ্রাম খাওয়াবেন। একটি ভালো উন্নত মানের অর্থাৎ লিভার টনিক খাওয়াবেন, এতে করে কাজ দ্রুত পাবেন এবং আপনার গরুর গ্রোথও ভালো আসবে। এর পরবর্তীতে গরু মোটা তাজা করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিটামিন, এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন ও মিনারেল। এটা এটা হচ্ছে একমি কোম্পানির, আর এটা হচ্ছে রেনাটা কোম্পানির, এটা হচ্ছে রেনাজেস্ট। এই দুইটাই একই মানের। আপনারা এই দুইটা ঔষধের ভিতর যে কোনো একটি চয়েস করতে পারেন, নয় রেনাজেস্ট নয় ভাইটাল অ্যামাইনো, এই দুইটার একটা চয়েস করতে পারেন। এটা আপনার গরুর, যেহেতু আপনারা গরু মোটা তাজা করবেন, পূর্ণবয়স্ক একটি গরুকে দৈনিক পঞ্চাশ গ্রাম করে দিবেন সকালে। লিভার টনিক খাওয়ানোর পরবর্তীতে ভাইটাল অ্যামাইনো অথবা রেনাজেস্ট, এই দুইটার একটা আপনি চয়েস করবেন। এর পরবর্তীতে এটা গেল সকালে পঞ্চাশ গ্রাম। পরবর্তীতে এটা স্কোয়ারের ডিবি, অর্থাৎ আপনার রেনাটা কোম্পানির আছে রেনাভিট ডিবি, একমি কোম্পানির আছে ভিটামিক্স ডিবি, এসকেপের আছে ইস্কাভিট ডিবি। এইগুলো আপনার একটা চয়েস করবেন। এইটা দিবেন বিকালে, অর্থাৎ ভাইট এই এই ঔষধ সকালে এবং এই ঔষধ বিকাল দিবেন। এটা পঞ্চাশ গ্রাম করে, এটা বিকালে পঞ্চাশ গ্রাম, সকাল বিকাল পানির সাথে দিয়ে খাওয়াবেন। এর পরবর্তীতে আপনারা যে ইনজেকশনটি চয়েস করবেন গেইন ফার্স্ট, এটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির খুবই ভালো মানের একটি ঔষধ। এই ঔষধটিতে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তাছাড়া আপনারা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি খাওয়াবেন, অর্থাৎ এই ঔষধটি আপনারা গরুকে ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করবেন। এই ঔষধটিতে অনেক গুণাগুণ গুণাগুণ রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক গুণাগুণ সম্পন্ন একটি ঔষধ। আপনার গরুকে সাত দিন পর পর গেইন ফার্স্ট আর সাথে ভিপ্লেক্স অর্থাৎ ভিটামিন বি কমপ্লেক্স গরুর রুচি বৃদ্ধিকরণ এবং মোটা তাজাকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাত দিন পর পর আপনার গরুর বডি ওয়েট অনুযায়ী এটার বিশ সিসি, এইটার দশ সিসি, অথবা গরু যদি ছোট হয় পনেরো সিসি, এইটার দশ সিসি, এমনকি গরু যদি অনেক বড় হয় এটার বিশ সিসি, এটার বিশ সিসি, এইভাবে করবেন। আর সাথে সাথে অন্যান্য যে খাদ্য তালিকা আছে, যেমন গমের ভুসি, চালের কুড়া, ঘাস, খড়, গম ভাঙানো, এইগুলো আপনারা আপনার গরুকে খাওয়াবেন। তাহলে আপনারা অতি অল্প সময়ে অর্থাৎ গরু পাঁচ থেকে দশ দিনের ভিতরেই আপনার গরুর যে গ্রোথ, সেই গ্রোথটি দেখতে পাবেন। এর মাধ্যমে আপনারা অতি সহজেই আপনার যে গরুকে মোটা তাজা করবেন সেই গরুটি অতি অল্প সময়ে অল্প খরচে আপনার গরুকে মোটা তাজা করতে পারবেন এবং আপনারা অতি অল্পতে লাভবান হবেন। এভাবে অনেক খামারি আমার পরামর্শ অনুযায়ী অনেকেই লাভবান হয়েছেন। তাহলে আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের আরও একবার বলি, প্রথমে কৃমির ঔষধ, তারপর লিভার টনিক, সকালে ভাইটাল অ্যামাইনো অথবা রেনাজেস্ট পঞ্চাশ গ্রাম, বিকেলে ডিবি ভিটামিন পঞ্চাশ গ্রাম বা অন্য অন্য যে কোম্পানির আছে এগুলো খাবেন। প্রত্যেক সাত দিন পর পর এই দুইটা ইনজেকশন করবেন। দেখে রাখুন, একটি হচ্ছে গেইন ফার্স্ট ইনসেপ্টা কোম্পানির, অন্যটি হচ্ছে ভিপ্লেক্স, এটা হলো ভিটামিন বি কমপ্লেক্স একমি কোম্পানির। এই দুইটা ঔষধ প্রয়োগ করে আপনারা আপনাদের গরুকে অতি অল্প সময়ে গরু মোটা তাজা করতে পারবেন। তাহলে দর্শক, আজকে এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন এবং আরও নতুন নতুন ভিডিও গরু, ষাঁড় গরু অথবা গাভী অথবা বাছুরের বিভিন্ন সমস্যা এবং কিভাবে মোটা তাজা করবেন, দুধ বৃদ্ধি করবেন, যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।